আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের উপর রমজান মাসে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। তোমাদের পূর্বে যারা পৃথিবীতে এসেছিল তাদের জন্য ফরজ ছিল, যাতে করে তোমরা আল্লাহর তাকওয়া, খোদাভীতি অবলম্বন করতে পারো। সুবহানাল্লাহ কর। রমজান মাসে যে সমস্ত কাজগুলো করা যাবে না, রমজানে যে ভুলগুলো এড়ানো উচিত, যে কাজগুলো করা যাবে না, আমি এখানে তেরোটি পয়েন্ট আপনাদের খেদমতে শুধু বলে যাব, আপনারা মুখস্থ করে নেবেন। এক নাম্বার, সারাদিন আমার দিকে তাকান, সারাদিন ফোন, মোবাইল ফোন ব্যবহার করা যাবে না। আমার দিকে তাকান, রমজান মাসে সারাদিন মোবাইল ফোন ব্যবহার করা যাবে না, মোবাইলে সারাদিন মোবাইল টিপাটিপি করা যাবে না, রোজা হালকা হয়ে যাবে। দুই নম্বরে, ইফতার দেরি করে ইফতারে দেরি করা যাবে না। তিন নম্বরে, বিপরীত লিঙ্গের সঙ্গে মেসেজে কথা বলা যাবে না। বিপরীত লিঙ্গ যারা আছে এদের সাথে মেসেজে কথা বলা যাবে না। চার নম্বরে, কোরআনকে অবহেলা করা যাবে না। পাঁচ নম্বরে, অতিরিক্ত খাওয়া যাবে না। ছয় নম্বরে, তাহাজ্জুদ মিস করা যাবে না। সুবহানাল্লাহ কোন। তাহাজ্জুদের নামাজ মিস করা যাবে না। সাত নম্বরে, পাপ কাজ করা যাবে না। আট নম্বরে, জামাতের সাথে নামাজ মিস করা যাবে না। জামাতের সাথে কি নামাজ মিস করা যাবে না। আর নয় নম্বরে, ধূমপান করা যাবে নাকি? একথা কেন কেন? ধূমপান করা যাবে না, মানে নামাজ রোজা অবস্থায় ধূমপান করা যাবে না। দশ নম্বরে, সেহরি মিস করা যাবে না। আর এগারো নম্বরে, সুদ খাওয়া, ভালো করে বোঝেন কিন্তু, সুদ খাওয়া যাবে না। বারো নম্বরে, ঘুষ নেওয়া দেওয়া যাবে না। আর তেরো নম্বরে, মানুষের অন্যায় করা যাবে না। এগুলো রোজা ধরে, রোজা অবস্থায় রমজান মাসে এই কাজগুলো করা যাবে না। আমরা এগুলো থেকে বিরত থাকব। আল্লাহ যেন আমাদের থাকবার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আরেকটি আমল রমজান মাসে বেশি বেশি করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কোরআন তেলাওয়াতের যে সওয়াব, আমরা এতদিন শুনেছি তিনবার সূরা ইখলাস পড়লে এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব, তাই না? কিন্তু এর ভিতরে আরো অনেক হিসাব আছে, সেটা আমি তুলে ধরতেছি, যেহেতু এটা ইউটিউবে কালকেই যাবে, আপনাদের জন্য উপকার হবে। রমজানের রোজা রাখবেন যারা, এই ইবাদতগুলো করার কারণে আপনাদের উপকারে আসবে। যে কোরআন তেলাওয়াতের কোরআন তেলাওয়াতের যে সওয়াব, এক নম্বর আসেন সূরা ফাতিহা। কি নাম ধরে কোন? সূরা ফাতিহা তাফসীরে মাযহারের ভিতরে এসেছে, সূরা ফাতিহা যদি তিনবার পড়লে দুই খতম কোরআনুল কারীম তেলাওয়াতের সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দেয়। কোন সূরা জোরে কর?
সূরা ফাতিহা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দুই খতম কোরআনুল কারীম তেলাওয়াতের সওয়াব অটোমেটিক লিপিবদ্ধ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার কর।
আল্লাহু আকবার।
দুই নম্বরে সূরা নসর। সূরা কি? নসর যদি কেউ চারবার পড়ে এক খতম কোরআনের সওয়াব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কোন। ইযা জাআ নাসরুল্লাহি, পড়েন পড়েন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। তিন নম্বর সূরা কাফিরুন। সূরা কাফিরুন যদি চারবার কেউ পড়ে এক খতম কোরআনের সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দেয়। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। পাঁচ নম্বরে, চার নম্বরে সূরা কদর পড়লে এক, একবার পড়লে এক খতম সওয়াব পাওয়া যায়। পাঁচ নম্বরে সূরা জিলজালা দুইবার পড়লে এক খতম কোরআনুল কারীমের সওয়াব। ছয় নম্বর সূরা আদিয়া দুইবার পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। সাত নম্বর আয়াতুল কুরসি চারবার পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। আট নম্বর সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। সূরা ইয়াসিন একবার পড়লে দশ খতম কোরআনের সওয়াব পাওয়া যায়। আর জোরে কোন সুবহানাল্লাহ। সূরা ইয়াসিন যদি একবার পড়ে কয় খতম? দশ খতম কোরআনের সওয়াব। তাহলে বোঝা গেল এই রমজান মাসে এই সূরাগুলো পড়ে আপনি অনেকবার কোরআনুল কারীম খতমের সওয়াব আপনি পেতে পারেন। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করে, জোরে কর আমিন। আর জোরে কর আমিন। তাহলে কবুতর আর কি কি কোন কোন কবুতর আর বাদুর। কবুতর কেন কারেন্টে শর্ট করে না? এর হিসাব হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পায়ের থাবায় এমন একটা চামড়া দিয়েছেন, এই চামড়াটা ওই পায়ের থাবায় থাকার কারণে কারেন্টের আগুন তাকে শর্ট করে না, কারেন্ট তারে ধরে না। আর এই থাবা বাদুরের পায়ে আল্লাহ এই চামড়া দেয় নাই।
যার কারণে বাদুর যখন কারেন্টের তারে পড়ে তাকে ধরে ফেলে। এখান থেকে মা বোনদের যে শিক্ষাটা সেটি হলো, ও মা, যদি এই আপনার পর্দার কারণে পর্দার কারণে যদি এই আগুন যদি শর্ট না করে, আমার মায়েরা যারা দুনিয়ার জমিনে পর্দা করে বোরখা পরে পৃথিবী থেকে চলে যেতে পারবেন, কসম আল্লাহর বলছি, কখনো জাহান্নামের আগুন আপনাদের শর্ট করতে পারবে না। আরো জোরে কর আল্লাহু আকবার। যাই হোক, রাত গভীর হয়ে গেছে, বা বাদ বাদ বাকি আলোচনা আরেক সময় হবে। আমি আমার পরিচয়টা দিয়েই আলোচনা শেষ করছি। আমি আসলেই ফুরফুরার দরবারের একজন মুবাল্লিগ। এই ফুরফুরার দরবার, এই কি বলে মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাই, ওনার ছেলে হলো আব্দুল হাই সিদ্দিক রহমতুল্লাহ আলাই, তার ছেলে আব্দুল কাহার সিদ্দিক রহমতুল্লাহ আলাই। আর এই আপনার যে যার অনুসারী আপনারা যাকে নিয়ে করতেছেন, ইনি হলেন মুজাদ্দিদ জামানের খলিফা। আল্লাহ যেন আমাদের সকলকে হক তরিকা মাফিক জিন্দেগি গড়বার তৌফিক দান করে, সকলে বলে আমিন।